তো গাইস, আবারও অনেকদিন পর চলে আসলাম বরাবরের মতো ইউটিউব আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা বানাইতাম না, ভিডিওটা বানানোর একটা কারণ হচ্ছে আমি শুয়েছিলাম, হঠাৎ করে এসে দেখতেছি ভাগ্নি আমার মানে মেকআপ টেকআপ করাচ্ছে। তখন ভাবলাম যে একটা ভিডিও করি, ভিডিও করি আপনাদের কাছে দেখাই যে আমার ভাগ্নি মেকআপ আর্টিস্ট কেমন পারে, ভালো পারে না খারাপ পারে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হঠাৎ করে নুসরাত এসে আমার মেকআপ করাতে লাগলো। তো মেকআপ করাচ্ছে দেখেন, প্রথমে লাল নীল, মানে যেভাবে পারে ওই, আমি আর কিছু বললাম না যে মেকআপ করাচ্ছে করাক।
উপরের দিকে আমরা একটু বোরিং হচ্ছিলাম, সেজন্য আমি আমার মামাকে সাজাই দিছিলাম।
তো গাইস, আপনারা দেখতেই থাকেন মেকআপ পাওয়ার, মেকআপ পাওয়ার, মেকআপের পাওয়ারটা কত, মানে আমি কি ছিলাম কি থেকে কি হয়ে যাচ্ছি একটু দেখেন।
একটা ভিডিও দেখে
গাইস, আমরা যে মানে ভিডিওগুলো বানাচ্ছি, আপনারা হয়তো হাসতেছেন, মজা নিচ্ছেন, মজা নেন, মজা নেওয়ার জন্যই বানাচ্ছি, বাট হচ্ছে এখন প্রথম প্রথম তো তাই হয়তো বা আমাদের ভিডিওগুলো ভালো লাগতেছে না আপনাদের, বা আমরাও ভালোভাবে ভিডিওগুলো বানাইতে বানাইতে পারতেছি না। তবে হ্যাঁ, ভিডিও মানে ভিডিও কোয়ালিটি, ভিডিও ভালোভাবে বানানোর চেষ্টা করতেছি যাতে ইউটিউব Fore you তো যায়, আপনারাও ভালোভাবে দেখতে পারেন, মানে আপনাদের সামনেও আমরা ভালোভাবে যেন আসতে পারি। দেখছেন কি থেকে কি বানাই দিছে আমার, একবারে filter to filter.
ধরতে পারবানি, ধরতে কি আছে?
This is makeup power bro. মেকআপের পাওয়ারটা কত দেখছেন, আমার ফেসটা কিছুক্ষণ আগে কীরকম ছিল আর এখন কীরকম হলো, কি থেকে কি বানাই দিল, আমাকে ময়দা সুন্দরী বানাই দিছে, পুরাই B T S.
ময়দা সুন্দরী, ময়দা সুন্দরী।
আমার ভাগ্নি আমাকে বলতেছে যে আমাকে নাকি আজকে মেয়ে বানাবে, তো মেয়ে বানানোর জন্য প্ল্যান নিছে। আমি ভাবতেছি যে হ্যাঁ তাহলে দেখি কতটুকু পারে। তো আমিও মানে নিজের থেকেই মানে সাহস দিচ্ছি যে হ্যাঁ করো, কীরকম ভাবে তোমার মন চাচ্ছে ওরকম ভাবে তুমি মেকআপ করো। তো মেকআপ করাচ্ছে আমাকে, দেখতে দেখতে ভালোই লাগতেছে, মানে আমাকেও ভালো লাগতেছে, আমাকে ভালো লাগতেছে কারণ যে আমি যদি মেয়ে হতাম ভাই কত না সুন্দর লাগতো আমাকে দেখতে, মানে নিজে নিজে প্রাউড অফ you করতেছি, ভালোই লাগতেছে। দেখেন মানে মেকআপটা এত সুন্দরভাবে করাইছে, স্মুথভাবে, আমাকে মানে বলার বাইরে মেকআপটা করাইছে, কিন্তু বাট একটু মিসিং। বললাম যে হচ্ছে চোখের দুই জায়গায় কালো হয়ে আছে, কালি কাজল দিয়ে দিছিল তো কালি হয়েছে। আমি বললাম যে কাজলগুলো সরাই দাও, তো কাজলগুলো সরাই দিবে। তো দেখেন পরে কত সুন্দর লাগে। তো গাইস, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তো বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দেবেন। আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং আপনাদের ভাই ব্রাদার্স বন্ধু বান্ধব যারা আছে সবার কাছে শেয়ার করে দিবেন। আপনার কাছে রিকোয়েস্ট। আর আপনারা এই শুধু পারেন যে গাইস আপনাদের একটা লাইক আমাদেরকে আরেকটা নতুন ভিডিও বানাতে আনন্দিত করবে, আমাদেরকে আরেকটা নতুন ভিডিও বানাতে মানে উৎসাহিত করবে।
আমাদের বিল্ডিং এ এরকম কিছু হয় না, মানে গোলাপি টেবিল দিস তো দিয়ে
আপনাদের একটা লাইক আমাদেরকে মানে অনেক কিছু করতে পারে।
গোলাপি গোলাপি শাপলা ফুল।
আপনাদের একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট আমাদেরকে আরেকটা ভিডিও বানার উৎসাহিত করবে।
দেখেন আমি এখানে
<clears throat> Guys, আমরা কিন্তু নতুন। আপনাদের কাছে একটা গল্প শেয়ার করি, হয়তো বা গল্পটা সবাই জানেন, সবাই শুনছেনও, তারপরেও গল্পটা আমি আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি। এক ছিল খরগোশ আর এক ছিল কচ্ছপ। তো দুই বন্ধু প্রতিযোগিতা লাগছে। প্রতিযোগিতা লাগে বলতেছে, বন্ধু তুই বেশি দৌড়াতে পারিস নাকি আমি বেশি দৌড়াতে পারি? খরগোশ বলতেছে যে আমি বেশি দৌড়াতে পারি।
তো মানে
কচ্ছপ বলতেছে হ্যাঁ তুই বেশি দৌড়াতে পারিস। তারপরও মানে কচ্ছপ মানে খরগোশ মানে নিজে অনেক বড় ভাব বড় ভাবতেছে, মানে অনেক বড় কিছু ভাবতেছে। বলতেছে যে তুই আমার সাথে পাবি না, তারপর তুই রেস লাগ। আর কচ্ছপ বলতেছে না আমি তোর সাথে পারবো না, আমি রেস লাগবো না। তারপরে খরগোশ তো অনেক জোরাজোরি করার পর খরগোশ আর কচ্ছপ দুইজনাই রেস লাগছে।
তো অনেক জোরাজোরি,
এক পর্যায়ে রেস লাগার পরে খরগোশ তো অনেক জোরে দৌড় দিছে, দৌড় দিয়ে এক গাছের পিছে যায় বসে বসে আছে।
হ্যাঁ সো গাছের তো গাছে যাওয়ার আগে সো কি ও বিশ্রাম করছিল, বিশ্রাম করতে করতে তো সে ভাবলো আমি ওর আগে দৌড়াতে পারবো। তো সে দৌড়ে চলে চলে যায়, কচ্ছপ তার আগে চলে যায় এবং সে ওখানে বিশ্রাম করতে থাকে। সে উঠে দেখে যে একদম ফিনিশ লাইনে কচ্ছপ চলে গেছে। তারপরে খরগোশ এখন অনেক জোরে দৌড়া দৌড়েও লাভ নাই, তো তারপরে সে গেছে, তারপর ওতে তো জিততে পারে নাই, কচ্ছপই জিতে গেছে। তো সে হলে আপনারা
আমরা এত জোরাজোরি করতে পারবো না, আমরা যদি আবার খরগোশের মতো পিছে নেমে যাই। তাই আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, আমরা ছোট ইউজার, আমাদেরকে উঠানোর দায়িত্ব, সাপোর্ট করার দায়িত্ব আপনাদের।
সাপোর্ট করবেন।
খোদা হাফেজ।